দর্শক, নতুন একটা সিদ্ধান্ত চাঞ্চল্যের সৃষ্টি করতে যাচ্ছে। যদিও সিদ্ধান্তটা হয়নি, কিন্তু গণমাধ্যম সেই সিদ্ধান্তের খবর বলছে এবং গণমাধ্যম যখন সেই সিদ্ধান্তের খবর বলছে তখন আল জাজিরার সাংবাদিক জুলকারনাইন সায়ের তার একটি পোস্টে ব্যাপারটা তুলে এনেছেন যেভাবে এবং ব্যাপারটাতে সরকারের সমালোচনা যেভাবে করছেন, তাতে সরকার বোধহয় একের পর এক বিতর্কিত হতেই চলেছে। সরকার যখন বিতর্কিত নানা রকমের সিদ্ধান্ত নিতে চলেছে, তখন এই সিদ্ধান্তটা তাদের মানে সংগ্রহশালায় নতুন সংযোজন হিসেবেও আপনি দেখতে পারেন। কিন্তু সিদ্ধান্তটা কি? সিদ্ধান্ত হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বর্তমান ভিসি তিনি সহ প্রফেসর ইউনূসের তিনজন কাছের মানুষকে বিদেশে রাষ্ট্রদূত হিসেবে নিয়োগের মেকানিজম চলছে। অর্থাৎ কেউ কেউ বলছেন যে প্রধান উপদেষ্টা তার কাছের, মানে সরকারের বিপক্ষে যারা, তারা বলছেন প্রধান উপদেষ্টা তার কাছের মানুষদের বিদেশে দূতাবাসে অর্থাৎ রাষ্ট্রদূত নিয়োগ করে এক ধরনের সেফ এক্সিট দিচ্ছেন কিনা আগে থেকে। অনেকে অনেক ধরনের কথা বলছে, কিন্তু সরকার কোন প্রেক্ষাপটে এই সিদ্ধান্ত নিল, জুলকারনাইন সায়ের বা কি বলছেন, কেন এই সিদ্ধান্ত নিতে হচ্ছে সরকারকে, একটু চলুন বুঝে দেখি এই ভিডিওতে। থাকবেন politics tv র নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম সরকার নতুন করে চারজনকে চারটি দেশের রাষ্ট্রদূত নিয়োগ দিতে চলেছে, এরকম সিদ্ধান্তের খবর গণমাধ্যমে এসেছে এবং সেই সিদ্ধান্ত চাঞ্চল্যের সৃষ্টি করেছে সাংবাদিক জুলকারনাইন সায়েরের একটা পোস্টে। কিন্তু খবরটা কি? খবরটা হচ্ছে, কালের কণ্ঠের এই ফটোকার্ডটা দেখলেই বুঝতে পারবেন, সেখানে বলা হচ্ছে রাষ্ট্রদূত হওয়ার দৌড়ে তারা অস্বাভাবিক নিয়ম ঘিরে তোলপাড়, অর্থাৎ এই নিয়মটাকে অস্বাভাবিক নিয়োগ হিসেবে দেখা হচ্ছে। সরকার ঢাকা বিশ্ববিদ্যালয়ের বর্তমান ভিসি তাকে প্রধান উপদেষ্টার খুবই কাছের মানুষ হিসেবে যিনি পরিচিত লামিয়া মোর্শেদ, তাকে সহ চারজনকে চার দেশের রাষ্ট্রদূত নিয়োগ দিতে যাচ্ছে। তারা দৌড়ে এগিয়ে আছেন, সিদ্ধান্ত সরকার নিয়ে ফেলেছে, এরকম খবর দেয়া হচ্ছে। সাংবাদিক জুলকারনাইন সায়ের একটা ফেসবুক পোস্ট দিয়েছেন এটাকে কেন্দ্র করে। মানব জমিনের নিউজটাকে শেয়ার করে তিনি যে ফেসবুক পোস্টটা দিয়েছেন, শুধুমাত্র সেটুকু উল্লেখ করলেই আমার মনে হয় ব্যাপারটা স্পষ্ট হয়ে যায়। তিনি লিখছেন তিনি লিখছেন যে যদি এসব সঠিক হয়ে থাকে তাহলে পরিণতি সম্ভবত সুখকর কিছু হবে না। নিকট ইতিহাস সেটারই সাক্ষ্য দেয়। মানুষ অতীত থেকে শিক্ষা নেয়, সেটাই জেনে এসেছি। সজ্ঞানে অগ্নিকুণ্ডে ঝাঁপ দেয়, এদের বোধোদয় না ঘটলে হয়তো আগামীতে সেটারও সাক্ষ্য সাক্ষী হতে হবে। ডেনমার্কে বাংলাদেশের পরবর্তী রাষ্ট্রদূত হিসেবে নিয়োগ পাচ্ছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি ডক্টর নিয়াজ আহমেদ খান, মানে তিনি নিশ্চিত করছেন এটা।
তাকে গ্রহণে এরই মাঝে কোপেনহেগেনের সম্মতি চেয়ে চিঠি পাঠিয়েছে সরকার। অর্থাৎ ভেতরের খবরটা ফাঁস হয়ে গেছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের বর্তমান ভিসি তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসির দায়িত্ব পালন করার চাইতে ডেনমার্কের রাষ্ট্রদূত হওয়াটাকে বেশি গর্বের মনে করছেন। অর্থাৎ শিক্ষকতা, বাংলাদেশের সেরা বিশ্ববিদ্যালয়ের ভিসি হওয়ার চাইতে রাষ্ট্রদূত হওয়াটাকে তিনি সম্মানের মনে করছেন এবং সরকারের সঙ্গে সেই লবিংয়ে তিনি সাকসেসফুলও হয়ে গেছেন। হঠাৎ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসিকে কেন রাষ্ট্রদূত করে বিদেশে পাঠানো হচ্ছে, এর পেছনে কারণ কি, অনেকে অনেক আলোচনা করছেন। এটাও কি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসির একটা সেফ এক্সিট কিনা? আবার তিনি এটাও বলছেন যে এখন অপেক্ষা ক্লিয়ারেন্সের, অর্থাৎ ডেনমার্ক থেকে ক্লিয়ারেন্সের অপেক্ষা করছে সরকার। প্রধান উপদেষ্টার এসডিজি বিষয়ক দূত লামিয়া মোর্শেদ, আন্তর্জাতিক সম্পর্ক বিষয়ক বিশেষ দূত লুৎফে সিদ্দিকী ও তার বোন হুসনা সিদ্দিকীকেও রাষ্ট্রদূত বানাতে চায় অন্তর্বর্তী সরকার। তার মানে ব্যাপারটা কি এরকম হয়ে গেল না যে এই সরকারটা গঠিত হয়েছে যে আন্দোলনের ফসল হিসেবে, অর্থাৎ কোটা আন্দোলন, কোটা আন্দোলনকে কেন্দ্র করেই তো একসময় সরকার বিরোধী আন্দোলন হলো, শেখ হাসিনা সরকারের পতন ঘটলো। আমরা যে কোটা চাই না, কোটার বিরুদ্ধে অবস্থান, কোনো ধরনের কোটা অর্থাৎ বিশেষ সুবিধা পাওয়া, কোনো গোষ্ঠী ব্যক্তি কোনো বিশেষ সুবিধা পাবে না রাষ্ট্রের কাছ থেকে, এই এর বিরুদ্ধেই তো আমাদের আন্দোলন ছিল কিংবা ছাত্র জনতার আন্দোলন ছিল। সেই আন্দোলনের ফসল হিসেবে এই সরকার যখন নতুন করে কোটা প্রথা চালু করে, অর্থাৎ প্রধান উপদেষ্টার কোটা, এভাবেই সমালোচনা হচ্ছে যে এই এই বিশেষ করে তিনজন প্রধান উপদেষ্টার দুই দূত, বিশেষ দূত লামিয়া মোর্শেদ এবং লুৎফে সিদ্দিকী, সাথে লুৎফে সিদ্দিকীর বোন হুসনা সিদ্দিকী, এই যে আত্মীয়করণ, এই আত্মীয়করণের মাধ্যমে সরকার কি বার্তা দিতে চাইছে? সরকার কি এভাবে বার্তা দিতে চাইছে যে মুক্তিযোদ্ধা কোটা ওটা অবৈধ ছিল, মুক্তিযোদ্ধারা কিংবা তার পরবর্তী বংশধররা কোটা পাওয়ার কোনো অধিকার রাখেন না, কিন্তু এই সময়ে এসে মানে নতুন বাংলাদেশে, বাংলাদেশ টু জিরো মানে টু পয়েন্ট জিরো, এই সময়ে এসে নতুন রাজনৈতিক বন্দোবস্তে এসে কোটা এখন তারাই পাবেন যারা এই আন্দোলনের সুবিধাভোগী। এই আন্দোলনে যারা সুবিধা পেয়েছেন বিভিন্নভাবে এবং সুবিধা যারা মানে সুবিধা পাওয়া ব্যক্তিরা অন্যদেরকে নানাভাবে নতুন নতুন পদ্ধতিতে সুবিধা প্রদান করার মেকানিজমগুলো তৈরি করছেন। জুলকারনাইন সাহেব যে কথাটা বলেছেন সেই কথাটা দিয়ে আবার শেষ করছি, মানে সেই কথাটা আবার বলে শেষ করছি, সেটা হচ্ছে যে ইতিহাস থেকে, অতীত থেকে শিক্ষা নেয় এটা জানতাম, কিন্তু সজ্ঞানে অগ্নিকুণ্ডে ঝাঁপ দেয় এটা বোধহয় নতুন করে আমাদেরকে জানতে হবে। অর্থাৎ সরকারের এই সিদ্ধান্তটাকে তিনি অগ্নিকুণ্ডে ঝাঁপ দেওয়া হিসেবে দেখছেন। দর্শক, আপনিও কি সেটাই দেখছেন? সরকার কি অগ্নিকুণ্ডে ঝাঁপ দিচ্ছে? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।